নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ঘটনাবহুল দিন, ডিএ আন্দোলনকারীরা একটা তীব্র লড়াই করে শেষ পর্যন্ত তাদের অধিকারটা আদায় করে এলেন কলকাতা হাইকোর্টে চিফ জাস্টিসের বেঞ্চে, এবং শেষ পর্যন্ত দুদিনের জন্য নবান্নের দুয়ারে গিয়ে বসে কড়াটা নেড়ে এলেন। লজ্জায় মুখ লাল হওয়ার কথা শাসকের, লজ্জা নেই, ফলে শাসকের লজ্জা নেই, পুলিশ লেলিয়ে দিলেন। পুলিশ লেলিয়ে দিয়ে যা করলেন, ডিভিশন বেঞ্চে গিয়েও শেষ পর্যন্ত আটকাতে পারলেন না। সেটা তো একটা ঘটনা। কালীঘাটে ওদিকে আপার প্রাইমারি ছেলে মেয়েগুলো গিয়ে হত্যা দিয়ে রইল, বিকাশ ভবনে গিয়ে ওদিকে বেশ কিছু চাকরি প্রার্থীরা তারা হত্যা দিল, এবং তারই মধ্যে বিকাশ ভবনে ওই সাড়ে তিন বছর জেল খাটা সারদার টাকা সরানো কুণাল ঘোষ, তার দৈত্যে অর্থাৎ তিনি তিনি শেষ পর্যন্ত অ্যারেঞ্জমেন্ট করে ব্রাত্য বসুর সঙ্গে একটা মিটিংয়ে বসালেন। কাদের মিটিংয়ে বসালেন? গান্ধী মূর্তির পাদদেশে যারা এক হাজার ষোলো দিন ধরে বসে রয়েছেন, দিনের পর দিন বসে রয়েছেন, এবং তাদের শোনানো হলো রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক, তিনি চান সমস্যার সমাধানও। এটা বললেন কুণাল, বললেন তার প্রেস কনফারেন্সে বললেন, আমরা শুনলাম, আমাদের শুনতে শুনতে কান পচে গেছে সাড়ে তিন বছর জেল খাটা কয়েদির এ জাতীয় বাক্যালাপ সংবাদ মাধ্যমের সামনে। কোনো সংবাদ মাধ্যমের প্রতিনিধি তাকে জিজ্ঞেস করতে পারল না যে আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি মানবিক হন তাহলে এক হাজার বারো দিন না এক হাজার ষোলো দিন ধরে যে ছেলে মেয়েগুলো গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে, তার থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে নবান্নের কালীঘাটের হরিশ মুখার্জি স্ট্রিটে যে ভদ্রমহিলা থাকেন, তিনি তো এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তো সাড়ে তিন কিলোমিটার গন্তব্যস্থলে যেতে পারলেন না গত এক হাজার বারো দিনের মধ্যে? কেউ প্রশ্ন করার নেই। সংবাদ মাধ্যম তো বিকিয়ে গেছে, ফলে নবান্নের বিজ্ঞাপনে প্রসাদে তুষ্ট হয়ে সংবাদপত্রগুলো এখন লিফলেটে পরিণত হয়েছে সরকারের ঢাক পেটানোর জন্য। আর ইলেকট্রনিক্স মাধ্যমের অধিকাংশ ইলেকট্রনিক্স মাধ্যম তারাও কিরম ঠিকঠাক জায়গায় প্রশ্নটা করতে পারে না। কুণাল ঘোষকে আমি থাকলে প্রশ্নটা করতাম, আচ্ছা কুণালবাবু আপনি সাড়ে তিন বছর জেল খেটেছেন, এখন আপনি মুখপাত্র, সব ঠিক আছে, কিন্তু একটা মৌলিক প্রশ্নের আপনি উত্তর দিন। আপনি সারদার টাকা চেপেছিলেন সেটাও আমরা বুঝলাম, তাও আপনাকে প্রশ্ন করছি কেন আপনি মুখপাত্র। আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনি মানবিক বলেন, তো সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী এক হাজার বারো দিনের মধ্যে শেষ পর্যন্ত পৌঁছতে পারলেন না কোথায়? সরাসরি তো পৌঁছতে পারতেন ওই চাকরি আন্দোলন যারা করছে তাদের কাছে। আজকে মানবিক কেন, সামনে লোকসভা নির্বাচন বলে? প্রশ্ন করার তো কেউ নেই, প্রশ্নগুলো তাই আমরাই ডিজিটাল মাধ্যমে করি। ধরুন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে প্রেস ক্লাবের সামনে, সম্ভবত সাতাশে মার্চ তারিখটা ছিল, সেই প্রেস ক্লাবের সামনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী গিয়ে পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে বলেছিলেন যে লোকসভা নির্বাচনটা চলে যাক, সাতই জুন তোমাদের সমস্যা মিটিয়ে দেবো। তারপর কি করেছিলেন, আন্দোলনকারীদের মধ্যে পাঁচ ছজনকে কিনে নিয়েছিলেন।
এবারেও কিনতে পারবেন না, তার কারণ এমন পুরো ব্যাপারটা চাউর হয়ে গেছে, যারা আন্দোলনকারীদের মুখ তাদের মধ্যে কাউকে কাউকে ম্যানেজ করে বুঝিয়ে টুঝিয়ে, বেচারি তাদের কিছু করারও নেই, তার কারণ এক হাজার বারো দিন ধরে তারা লড়াই, একটা অসম লড়াই করছেন একটা চোর সরকারের বিরুদ্ধে। ফলে তারা শেষ পর্যন্ত ওই সারদার টাকা সরানো চিটিংবাজ কুণালের কথা শুনেই তারা গেছে, আশায় বুক বেঁধে গেছে। এবং তাদের পয়লা ফেব্রুয়ারি ডেট দেওয়া হয়েছে। খুব ইন্টারেস্টিং, এই চাকরি আন্দোলনকারীদের যিনি সভাপতি তিনি বলেন আমাদের পয়লা ফেব্রুয়ারি ডেট দেওয়া হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে ব্রাত্য বসু বলে না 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 ডেট দেওয়া হয়নি, আমি কোনো ডেট টেটে বিশ্বাস করি না। তাহলে বুঝে গেলেন অঙ্কটা। অঙ্কটা হচ্ছে চাকরি আন্দোলনকারীরা কুণাল ঘোষের কথায় বিভ্রান্ত এই পয়লা ফেব্রুয়ারি ডেটটাকে ধরেছেন, তার মধ্যেই এবার কিছু একটা হয়ে যাবে। অত সহজে হয় নাকি? মূল সমস্যাটা কি বাংলার মানুষ সেটা জেনে রাখা দরকার। আমি পরিষ্কারভাবে বলি, মূল সমস্যা হচ্ছে যতজনকে দুর্নীতি করে চাকরিতে ঢুকিয়েছিলেন তাদের চাকরি থেকে ছাঁটতে হবে। সেই যে ভ্যাকুয়ামটা তৈরি হবে তাতে ওয়েটিং লিস্টে যারা চাকরি পায়নি তারা চাকরি পাবে। অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা ব্যাখ্যা করারও কোনো দরকার নেই, মানুষ অত শত বোঝে না, মানুষ ভাবে এই ছেলেমেয়েগুলো দিনের পর দিন বসে রয়েছে। মূল কথা কি, ধরুন আমি বলছি পাঁচ হাজার ছেলে মেয়ে রিক্রুটেড হয়েছিল, তার মধ্যে এক হাজার ছেলে মেয়ে, আমি তর্কের খাতিরে সংখ্যাটা বলছি, এক হাজার বোঝানোর জন্য বলছি, এক হাজার ছেলে মেয়ে জালিয়াতি করে চাকরি পেয়েছে। এবার ওই গান্ধী মূর্তির পাদদেশে যে ছেলেমেয়েরা বসে রয়েছে তারা বারোশো জন ওয়েটিং লিস্টে আছে। সেই বারোশো জনের মধ্যে এক হাজার জন চাকরি পেয়ে যাবে যদি এই এক হাজার জন ছেলে মেয়েকে চাকরি থেকে বহিষ্কার করা হয়, যে তোমরা তৃণমূল নেতাদের টাকা দিয়ে চাকরিটা পেয়েছো, তোমরা এবার বেরিয়ে যাও, কেন তোমাদের চাকরিটা দুর্নীতির চাকরি, তোমরা পরীক্ষা দিয়ে চাকরিটা পাওনি, পরীক্ষায় কম নম্বর পেয়ে চাকরিটা পেয়েছো। এই লিস্ট কিন্তু সরকারের কাছে আছে, স্কুল সার্ভিস কমিশনে আছে, ব্রাত্য বসুর কাছে আছে, এই এই সারদার টাকা সরানো কুণাল ঘোষের কাছেও আছে, সবাই জানেন। এই সিম্পল কাজটা কিন্তু সরকার করবে না, এটাই হচ্ছে মূল কথা। সরকার এদের চাকরি বাঁচিয়ে এবার একটা সুপার নিউমেরিক কনসেপ্ট কথা আছে, সেই সুপার নিউমেরিক অতিরিক্ত পদ তৈরি করে সেইখানে চাকরিতে ঢোকানো। কারণ এটা সরকার ঢোকাতে পারবে না, তার কারণ প্যানেলের মেয়াদ এক বছর, যে কোনো প্যানেল তৈরি হলে তার মেয়াদ এক বছর হয় স্কুল সার্ভিস কমিশনের রেগুলেশন অনুযায়ী, আইনেও তাই বলে। তো তাহলে এই প্যানেলের মধ্যে ছেলে মেয়েগুলোকে ঢোকাতে গেলে ওই প্যানেল থেকে বার করবে তবে ঢোকাতে পারবে, তা নাহলে আপনি ঢোকাতে পারবেন না। আপনি যদি ঢোকাতে পারেন না আরেকটা মামলা হয়ে যাবে, আলটিমেটলি ছেলে মেয়েগুলো বিপদে পড়বে। সরকার বেসিক কথাটা বলছে না যে আমি চোরেদের বার করব। চোরেদের বার করলে সমস্যার সমাধান এক ঘন্টায় হবে। চোরেদের বার করলে সেই জায়গায় যারা সৎভাবে চাকরি পাওয়ার কথা তাদের চাকরিটা দিয়ে দেওয়া যাবে। এই সিম্পল জায়গাটা সরকার আসতে চাইছে না। উল্টে আমরা কি দেখেছি, চুরি করে যারা চাকরি তৃণমূল নেতাদের কোটি কোটি টাকা, হরিশ চ্যাটার্জি হরিশ মুখার্জিতে যারা টাকা পাঠিয়েছে সেই টাকা পাঠানো চাকরিজীবীদের চাকরি বাঁচানোটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রিরোগেটিভ। অর্থাৎ চোরেদের চাকরি বাঁচানোর জন্য সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছেন নবান্নে বসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পিসি ভাইপোর কোম্পানি। ফলে পিসি ভাইপোর কোম্পানি এখন চোরেদের চাকরি বাঁচিয়ে এবার অতিরিক্ত পদ তৈরি করার চেষ্টা করছে, যেটা আইনত সম্ভব নয়। এর ফাঁক দিয়েই গলি দিয়ে বেরোনোর চেষ্টা করছেন অন্য কেউ নয়, এই মানে ব্রাত্য বসু এবং কুণাল ঘোষদের এই যে এফার্টটা রয়েছে সেইটা। ফলে আলটিমেটলি আপনারা মিলিয়ে নেবেন, এই ছেলে মেয়েগুলো কিন্তু আবার বিপদে পড়বে, আবার আবার একটা নতুন ট্র্যাপে পড়ে যাবে এবং তাদের নিয়ে শুরু হয়ে যাবে যে দেখো এই আইন আদালত হচ্ছে সেই জন্যই তো তোমাদের চাকরিটা দিতে পারছি না। অথচ এই অভিষেক বলে যে ছেলেটি বা যারা ওই রাসমণি পাত্র যারা যারা গেছেন ওখানে, এরা এদের সিম্পল একটা কথা এরা পরিষ্কারভাবে বলেছেন কিনা জানি না, আমি মিটিংয়ের ভেতরে খবর জানি না, যে আপনারা যাদের যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে তাদের আপনি ছাঁটাই করুন। কারণ তারা বলতে সাহস বা শক্তি পাবেন না, তার কারণ ভেতরের কথা যে মূল যে জায়গাটা সেটা হচ্ছে তারা কোনো রকমে ব্ল্যাকবোর্ডের সামনে পৌঁছতে চাইছেন। সরকারের এই অন্যায় আচরণের বিরোধিতা করার থেকেও সেটা তাদের কাছে প্রায়োরিটি। আর এদের এইখানে একটা টোপ দেওয়া হচ্ছে, এই চিটিংবাজ কুণাল ঘোষ বলুন, গুলবাজ ব্রাত্য বলুন, এরা এই টোপটা দিচ্ছেন যে এবার তোমাদের মানবিক মুখ্যমন্ত্রী। আরে যে মানবিক মুখ্যমন্ত্রী এক হাজার বারো দিন সাড়ে তিন কিলোমিটার দূরে গান্ধী মূর্তির পাদদেশে সময় হলো না যাওয়ার, তিনি এখন হঠাৎ মানবিক হয়ে গেছেন। এবং সেই মানবিক হয়ে গেছেন কার মুখে? ওই চিটিংবাজ কুণালের মুখে। এই হচ্ছে মোদ্দা স্টোরি। আর ঠিক এই সময় দাঁড়িয়ে আমরা বিকাশবাবু একটি টেলিফোনিক সাক্ষাৎকার দিয়েছেন একটি সংবাদ মাধ্যমে। মূল কথাটা তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন, বলেছেন সরকার চোরেদের সরালে, চোরেদের চাকরি থেকে বহিষ্কার করলেই সঙ্গে সঙ্গে এক ঘন্টা লাগবে সমস্যাটা মেটাতে, সরকারের সদিচ্ছাটা থাকলেই। বিকাশবাবু কি বলেছেন আসল কথাটা আমরা যেটা এতক্ষণ ব্যাখ্যা করছিলাম অনেকক্ষণ ধরে, বিকাশবাবু দু মিনিটে খুব সুন্দর ব্যাখ্যা করে উত্তরটা দিয়েছেন, সলিউশনটা কোথায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। কিন্তু মুশকিলটা হচ্ছে এই সরকার চুরি তো স্বীকার করবে না, চুরির মাল ফেরত না দিলে আর সমস্যার সলিউশনটা হবে কি করে, এটাই তো মূল কথা। আসুন চলুন শুনি বিকাশবাবু কি বলেছেন এই নিয়ে।
দেখুন, যদি জট কাটাবার সদিচ্ছা রাজ্য সরকারের থাকে তবে এই জট কাটাতে এক ঘন্টা লাগে। রাজ্য সরকার ঘোষণা করে দিন, নোটিফিকেশন করে যে যে সমস্ত নিয়োগ দুর্নীতিগ্রস্ত দুর্নীতি প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়েছে সব বাতিল, তাহলে দেখবেন সেই শূন্য পদ হবে, সেই শূন্য পদে মেধাভিত্তিক যারা পাওয়ার তারা পাবেন। রাজ্য সরকার তো জটটা তৈরি করেছেন এবং সেই জটটাকে টিকিয়ে রাখতে চান, এবং বারে বারে এই সমস্ত আন্দোলনরত যারা আছেন তাদের কাছে একটা মিথ্যা আশা তৈরি হচ্ছে। রাজ্য সরকার সততার সঙ্গে কাজ করলে এক ঘন্টা।
বিকাশবাবু, তাহলে মুক্তির উপায় কি? কারণ এখনো পর্যন্ত আপনি যেভাবে
এই তো বললাম, মুক্তির উপায় হচ্ছে সরকার নোটিফিকেশন করে বলে দিক যে সমস্ত বেআইনি নিয়োগ হয়েছে সব বাতিল করে দিলাম।
সরকারকেই তো ঘোষণা করতে হবে, সেটা সরকার করতে সাহস পাচ্ছে না, পাবেন না তো।
কিন্তু এখনো তাদের তরফ থেকে এরকম কোনো বক্তব্য আমরা পাইনি।
তার কারণ হচ্ছে যত দুর্নীতি রাজ্য সরকার এবং তার সংস্থারা করেছে, সেই দুর্নীতির জন্য মামলা। এখন এই মামলা যতক্ষণ না নিষ্পত্তি হবে ততক্ষণ তো কিছুই করতে পারবে না। রাজ্য সরকারের উচিত ছিল সত্তার সঙ্গে বলা যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, আমরা সমস্ত বাতিল করে দিলাম। তা তো করতে পারছেন না, কারণ সেটা করতে গেলেও নেতা মন্ত্রীদের পিঠের চামড়া উঠে যাবে, সেই ভয় পাচ্ছেন।